এই আল্লাহ আনোয়ার হোসেন মরণ আলী, আল্লাহ গো তিনি 20,000 টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। মাদ্রাসার সাথে সবসময় জড়িত। আল্লাহ গো তুমি তার হায়াত দারাজ করো। আল্লাহ গো তুমি তার দান কবুল করো। যে আশায় দান করিয়া দিল, আল্লাহ তুমি তার মনস্কামনা বাসনা পূর্ণ করো। চিল্লাইয়া জোরে জোরে বলুন আমিন। আমার বন্ধুগণ চলে আসেন, আরো আল্লাহর কোন বান্দায় আছেন গো আমার ভাইয়েরা? 10,000 টাকা দেনেওয়ালা, 50,000, 20,000 দেনেওয়ালা, আল্লাহর রাস্তায় বন্ধুগণ চলে আসেন। 10,000 টাকা দেনেওয়ালা আমার বন্ধুগণ কোন কোন বান্দা আছেন বন্ধু? আল্লাহর রাস্তায় মনটা নরম করে, অন্তরটা নরম করে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে লইয়া, নবীর মহব্বত অন্তরের মধ্যে লইয়া আমার বন্ধুগণ প্রায় 16 জন হয়েছে, কমসে কম 40 জন ব্যক্তি হওয়া লাগবো। আমার বন্ধুগণ আসেন, 17 নম্বরে আল্লাহর কোন বান্দা আছেন বন্ধুগণ আমার? মাত্র 10,000 টাকা দেনেওয়ালা 17 নম্বরে একজন আল্লাহর বান্দা চলে আসেন, আর দেরি করবেন না, অতি তাড়াতাড়ি বন্ধুগণ চলে আসেন। আমার বন্ধুগণ মায়ের মাগফিরাতের জন্য দিয়ে দেন, বাবার মাগফিরাতের জন্য বন্ধুগণ দিয়ে দেন। আজকে আপনি এখানে বসে আছেন, আপনার সন্তানে যখন আপনাকে মা মা বাবা বাবা বলিয়া ডাক দেয়, আমাদের অন্তরটা বন্ধুগণ শান্তি পাইয়া যায়, মনে হয় আগুন থেকে পানির মধ্যে পড়ে গেলাম। আমরাও যখন আমাদের মা বাবাকে ডাক দিয়েছি, আমার বন্ধুগণ তারাও তো একই ধরনের বন্ধুগণ শান্তি পাইত। আল্লাহর রাস্তে বন্ধু 17 নম্বরে 10,000 টাকা দেনেওয়ালা আল্লাহর রাস্তে বন্ধুগণ চলে আসেন যে হুজুর গো, আমিও 10,000 টাকা দান করে দিব। আল্লাহ বাপন মিয়া 20,000 টাকা 500 নগদ দিয়া দিল, 17 নাম্বার হয়ে গেল। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, জোরে বলুন আমিন। কি নাম? এ আল্লাহ তোমার একজন ওখানে লেখাইয়া দেন। এ আল্লাহ তোমার একজন বান্দা, কিছু নগদ দিবেন না ভাইজান? এ আল্লাহ তোমার একজন বান্দা আল্লাহ 10,000 টাকা দিয়ে দিল, আল্লাহ তুমি তার দান কবুল করো। 18 নাম্বার হয়ে গেল। আমার বন্ধুগণ 19 নাম্বারে কে আছেন বন্ধুগণ? 10,000 টাকা দেনেওয়ালা 19 নাম্বারে একজন আল্লাহর বান্দা চলে আসেন যে হুজুর গো আমি 19 নাম্বারে 10,000 টাকা দিয়ে দিব। ও বন্ধুগণ আমার আসেন, তাড়াতাড়ি চলে আসেন মাদ্রাসার জন্য, আমার বন্ধুগণ কোরআনের খেদমতের জন্য, কোরআনের তালিমের জন্য মাত্র 10,000 টাকা দেনেওয়ালা আমার বন্ধুগণ আল্লাহর কোন পেয়ারা মাহবুব বান্দা আছেন বন্ধুগণ তাড়াতাড়ি চলে আসেন। ভাই আসেন, 19 নম্বরে একজন আল্লাহর বান্দা 10,000 টাকা দেনেওয়ালা। আমার বন্ধুগণ খুব তাড়াতাড়ি আসেন ভাই, আল্লাহর রাস্তায় আসেন। আমাদের হুজুর মাননীয় আওলাদের রাসূল হুজুর তিনি আসতেছেন ইনশাআল্লাহ, একটু পরে আসবেন।
এই আল্লাহ তার আল্লাহ গো হাজী আব্দুল মতিন সাহেব, এই আল্লাহ তার ভাই একজন হাসপাতালে, এই আল্লাহ গো সুস্থতার জন্য আল্লাহ তোমার নবীর মাদ্রাসার জন্য 10,000 টাকা দিয়ে দিল। 19 নাম্বার হয়ে গেল। আল্লাহ গো তুমি বড় ডক্টর কবিরাজ, আল্লাহ তুমি তোমার রহমতের মেডিসিনের দ্বারা আল্লাহ তার বেমারকে সেবা করলে আজিলা দান করো। 20 নাম্বারে আল্লাহর একজন বান্দা চলে আসেন।
মাস্টার আলম মিয়া, মাস্টার ইসমাইল সাহেব কত? 10,000 টাকা।
নারায়ে তাকবীর। এ আল্লাহ মাস্টার ইসমাইল সাহেব আল্লাহ গো তিনি 10,000 টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ গো 20 জন পূর্ণ হয়ে গেল। 21 নম্বরে আল্লাহর একজন বান্দা চলে আসেন। 40 জন কমসে কম ভাই আল্লাহর রাস্তে হওয়া লাগবে, তাড়াতাড়ি আসেন বন্ধুগণ আমার।
আব্দুল কাদের মুন্সি সাহেব, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
এ আল্লাহ আব্দুল কাদের মুন্সি সাহেব,
ছেলে বিদেশ থাকে, বিদেশ তিন চারজন।
ছেলে 3-4 জন বিদেশ থাকে।
20 20 20 বিদেশ থাকে ছেলে, তিনজন থাকে।
জি আলহামদুলিল্লাহ,
কত? 20 তো 20।
আলহামদুলিল্লাহ। এই আল্লাহ মুন্সি আল্লাহ গো আব্দুল কাদের মুন্সি সাহেব, এই আল্লাহ ছেলে 3-4 জন বিদেশে থাকে, আল্লাহ গো তিনি 20,000 টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। এই আল্লাহ তাদের তার ছেলেদের আল্লাহ হায়াত দারাজ করো, সুস্থতা দান করো, বলেন আমিন।
কুরবান আলী গোকুলপুর 10,000 টাকা।
এই আল্লাহ গো সুরমান আলী কুরবান আলী আল্লাহ গো তিনি 10,000 টাকা দিয়ে দিল।
কুরবান আলী
আল্লাহ তুমি তার দান কবুল করো। এ আল্লাহ বাবা অন্ধকার কবরে চলে গেছে, এ আল্লাহ তার আব্বা জানকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো, জোরে বলুন আমিন।
নাম বলে যায় মুরব্বীর নামটা সফদর আলী সাহেব, নগদ 2 বাকি 8।
এ আল্লাহ মুরব্বী সফদার আলী সাহেব আল্লাহ গো তিনি 10,000 দিয়ে দিল। আল্লাহ নগদ 2 বাকি 8। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, জোরে বলুন আমিন। আল্লাহ
সুমন মিয়া 20,000 টাকা, গোলামুরা সুমন মিয়া।
এ আল্লাহ সুমন ভাই আল্লাহ গো তিনি 20,000 টাকা দিয়ে দিল। দাদা দাদি এবং নানা নানি এবং মা আল্লাহ গো তেনারা অন্ধকার কবরে, আল্লাহ তাদের মাগফিরাতের জন্য 20,000 টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, জোরে বলুন আমিন। 22 জন হয়ে কয়জন হলো হুজুর? 23 জন হয়ে গেল। 24 নম্বরে আল্লাহর একজন বান্দা চলে আসেন যে হুজুর গো আমিও 20,000 বা 10,000 টাকা দিয়ে দিব। আল্লাহর রাস্তে বন্ধুগণ চলে আসেন। দাদা দাদি নানা নানি মা বাবার মাগফিরাতের জন্য কলিজার টুকরা সন্তান অন্ধকার অনেকের কবরে গেল, তাদের মাগফিরাতের জন্য আমার বন্ধুগণ 24 নম্বরে আল্লাহর একজন বান্দা আমার বন্ধুগণ অতি তাড়াতাড়ি চলে আসেন যে হুজুর গো আমিও 10,000 টাকা দান করব। এমন আল্লাহর কোন বান্দা আছেন বন্ধু আমার?
নাম দিছে, মানে 5,000 টাকা ক্যাশ, আর 10 ব্যাগ সিমেন্ট।
এ আল্লাহ তোমার একজন বান্দা আল্লাহ গো নাম বলতে নিষেধ করেছেন, এ আল্লাহ 5000 টাকা ক্যাশ দিয়ে দিছে, আরো 10 ব্যাগ সিমেন্ট দিয়ে দিব। আল্লাহ গো তুমি তার দান কবুল করো। এ আল্লাহ যে আশায় দান করিয়া দিল, আল্লাহ তুমি তার মনস্কামনা বাসনা পূর্ণ করো। আল্লাহ গো হায়াত দারাজ করো। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ চলে আসেন, 25 জন হইয়া গেল, 24 জন হয়ে গেল। 25 নম্বরে আল্লাহর একজন বান্দা বন্ধুগণ তাড়াতাড়ি চলে আসেন যে হুজুর গো আমিও 10,000 টাকা দান করে দিব। এমন আল্লাহর কোন বান্দা আছেন বন্ধু, আল্লাহর রাস্তায় চলে আসেন 25 নম্বরে। আমার বন্ধুগণ আর মাত্র একজন আল্লাহর বান্দা বন্ধু আসেন, 25 জন পূর্ণ হবে। আমার বন্ধুগণ তাড়াতাড়ি চলে আসেন। এই মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর রাস্তায় বন্ধু আমার, এই সোনামুড়া আমার বন্ধু রাঙামাটিয়া মাদ্রাসা 76তম বার্ষিক অধিবেশন। আমার বন্ধুগণ যে মাহফিলে আওলাদে রাসূল আমার বন্ধু ইউপি থেকে হুজুর এসেছেন, হুজুর আসতেছেন, তিনি আপনাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করবো, আমরা তার সাথে আমিন আমিন বলবো। আমার হুজুর তো মাননীয় হুজুর বারবার তো দোয়া করিয়েই থাকে, আমাদের জন্য করে, সেই জন্য তো কথা বলতে পারতেছি। আমার বন্ধুগণ 25 নাম্বারে এই বৃহত্তম মাদ্রাসার জন্য আমার বন্ধুগণ 10,000 টাকা দেনেওয়ালা আমার বন্ধুগণ আল্লাহর রাস্তায় চলে আসেন হুজুর গো, আমিও 10,000 টাকা আল্লাহর রাস্তায় দান করে দিব। আমার বন্ধুগণ চলে আসেন, 10,000 টাকা যেনারা দিবেন চলে আসেন, আর 10,000 টাকার পিছনে চলে আসেন বন্ধু 5,000 টাকা। 5,000 টাকা দেনেওয়ালা 100 জন আল্লাহর বান্দা আসেন, 5,000 করে টাকা 100 জন আল্লাহর বান্দা চলে আসেন। প্রথম নাম্বারে কে আছেন? খুব তাড়াতাড়ি আসেন ভাই, 100 জন, হাজার হাজার মানুষ, প্রায় 1 লক্ষ মানুষ হবেন আমার বন্ধুগণ। তার মাধ্যম থেকে 100 জন মানুষ 5,000 করে টাকা দেন। আসেন ভাই, খুব তাড়াতাড়ি আসেন। নাম বলেন ভাই। জয়নাল মিয়া 5,000 টাকা দিয়ে দিল। দেওয়া যাবে। কি নাম ভাই আপনার?
দুইজন লেখেন, দুইজন দুইজনে লেখলে ভালো হইব।
জয়নাল মিয়া 5,000 টাকা না? ভাইজানের নাম?
এবার মধ্যে আছে
যে ডিব্বার মধ্যে স্ক্যান আছে ওখানে 5,000 দিয়ে দেন। এ আল্লাহ ভাইজান 5,000 দিয়ে দিল, দুইজন হয়ে গেল। তৃতীয় নাম্বার, এ আল্লাহ মুরব্বী একজন 5,000 দিয়ে দিল, তিনজন হয়ে গেল। চতুর্থ নাম্বার নাম বলেন। আনোয়ার হোসেন, বাবার নাম আব্দুল আলিম, 5,000 টাকা দিয়ে দিল। আল্লাহ গো চারজন হয়ে গেল। 5 নাম্বারে নাম বলেন। সুমন চৌধুরী। এ আল্লাহ গো তিনি 5,000 টাকা পঞ্চম নম্বরে দিয়ে দিল। আল্লাহ গো তুমি কবুল করো, বলেন আমিন।
ইউনুস মিয়া ভাইয়া 5000।
আল্লাহ গো মুরব্বী ইউনুস মিয়া 5,000 টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো। 2,000 টাকা নগদ, 3,000 টাকা বাকি। আল্লাহ তুমি তার হায়াত দারাজ করো, 6 জন হয়ে গেল। সপ্তম নাম্বারে আল্লাহর একজন বান্দা আসেন যে হুজুর গো, আমান হোসেন 10,000 টাকা দিয়ে দিল। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ যে আশায় দিয়ে দিল, আল্লাহ তুমি তার মনস্কামনা বাসনা পূর্ণ করো। জোরে বলুন আমিন। কি নাম বাবা? নাইব আলী। আল্লাহ গো তিনি 5,000 টাকা দিয়ে দিল, সপ্তম নাম্বার হয়ে গেল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, জোরে বলুন আমিন। আমার বন্ধুগণ আসেন আশারায়ে মুবাশশিরা, আল্লাহর নবীর 10 জন সাহাবীকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে জান্নাতের টিকিট দিয়েছিল। নাম কি হুজুর? মালুম মিয়া। এ আল্লাহ গো মালুম মিয়া 5,000 টাকা দিয়ে দিল, অষ্টম নাম্বার হয়ে গেল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। 9 নাম্বারে বন্ধুগণ একজন চলে আসেন মাত্র 5,000 টাকা। আমার বন্ধুগণ নবম নাম্বারে আল্লাহর কোন বান্দা আছেন গো, আল্লাহর রাস্তে বন্ধুগণ চলে আসো। আসেন ভাই, 9 নাম্বারে একজন আল্লাহর বান্দা, এত গরিব মানুষের মাধ্যম থেকে আমার বন্ধুগণ 100 জন আল্লাহর বান্দা কি হবে না? মাত্র 8 জন হয়ে গেল। 9 নাম্বারে একজন আল্লাহর বান্দা চলে আসেন। আমার বন্ধুগণ কত টাকা কত পয়সা এমনি কত জায়গার মধ্যে খরচ হয়ে যায়।
আপনার বিনালে 5000 টাকা দিচ্ছে।
এ আল্লাহ তোমার এক বান্দা আল্লাহ গো 5,000 টাকা দিয়ে দিছে। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। যে আশায় দিয়ে দিল তুমি।
11,000 থেকে 1000 টাকা নগদ 10,000 টাকা দিব।
আপনার সব দুলাল মিয়া 11,000 টাকা।
এ আল্লাহ দুলাল মিয়া 11,000 টাকা দিয়ে দিল, 1,000 টাকা নগদ দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। যে আশায় দিয়ে দিছে গো আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো।
মৌলানা ইদ্রিস ওই 5000 টাকা।
মৌলানা ইদ্রিস আল্লাহ গো তিনি 5,000 টাকা দিয়ে দিব। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন। 5,000 করে 10 জন হয়ে গেল।
একজন নাম চায় 1000 5000।
নাম ছাড়া একজন 5,000 টাকা দিব। আল্লাহ গো তুমি তার দান কবুল করো। 11 জন হয়ে গেল। 12 নাম্বার
রমজান মিয়া সাহেব 5000,
রমজান মিয়া সাহেব 5,000, রমজান মিয়া সাহেব 5,000 দিয়ে দিল, নগদ 2,000 দিয়ে দিছে।
নগদ 2000।
আল্লাহ তুমি তার দান কবুল করো, জোরে বলুন আমিন। 12 জন হয়ে গেল। 13 নাম্বারে আল্লাহর একজন বান্দা চলে আসেন যে হুজুর গো আমিও আল্লাহর রাস্তে 5,000 দিয়ে দিব। 13 নাম্বার আল্লাহর কোন বান্দা আছেন বন্ধুগণ আমার, আল্লাহর রাস্তে বন্ধুগণ জলদি জলদি চলে আসেন যে হুজুর গো আমিও 5,000 টাকা দিয়ে দিব। বন্ধুগণ বসিয়া থাকবেন না, হুজুর আসতেছে।
দুলাইবাড়ির শাহজাহান মিয়া 5,000।
শাহজাহান মিয়া দুলাইবাড়ি, আল্লাহ গো তিনি 5,000 টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, জোরে বলুন আমিন। 13 জন হয়ে গেল। 14 নাম্বার
এদের নাম না লাগবে, 5000 টাকা দিছে।
এই আল্লাহ ভাইজান 5,000 টাকা দিয়ে দিছে। বাবা মা দুইজনই, বাবা মারা গেছে, মা আছে। এই আল্লাহ ভাইজানের আব্বাজানকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। মা দুনিয়ার মধ্যে আছে, আল্লাহ খেদমতের তৌফিক দাও, জোরে বলুন আমিন। ভাইজানের ইনকামে বরকত দিয়া দিও, হায়াতে বরকত দিয়া দিও, জোরে বলুন আমিন। 14 জন হয়ে গেল। 15 নম্বরে 5000 টাকা দেনেওয়ালা আমার বন্ধুগণ, আল্লাহর কোন বান্দা আছেন বন্ধু? 15 নাম্বার পূর্ণ করার জন্য আল্লাহর রাস্তায় বন্ধুগণ তাড়াতাড়ি চলে আসুন। মাত্র 5000 টাকা 15 নাম্বার।
নুরুল ইসলাম মিয়া
এ আল্লাহ মুরব্বী নুরুল ইসলাম মিয়া 5000 টাকা দে, মুরব্বী নুরুল ইসলাম মিয়া 5000 টাকা দিয়ে দিল, 2000 টাকা নগদ দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, জোরে বলুন আমিন। আসেন বন্ধুগণ, 15 জন হয়ে গেল। 16 নম্বরে 5000 টাকা দেনেওয়ালা চলে আসেন। ও মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর রাস্তে 16 নম্বর কোঠাটা মেকআপ করার জন্য হুজুর আসতেছে, 5000 দিয়ে দিব। এ আল্লাহ মাননীয় হুজুর 5000 টাকা দিয়ে দিব। আল্লাহ 16 নাম্বার হয়ে গেল। 17 নাম্বার
মাস্টার নাম বলে গেছে দেখছেন মাস্টার হুমায়ুন কবির
এ আল্লাহ মাস্টার হুমায়ুন কবির 5000 টাকা দিয়ে দিছে। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, জোরে বলুন আমিন।
আব্দুল খালিক সাহেব আব্দুল খালিক
আব্দুল খালিক, আহারে আমার মিতা আসেন একটু মুসাফা করি। এ আল্লাহ মিতা আব্দুল খালিক, আল্লাহ গো তিনি 5000 টাকা দিয়ে দিব। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, বলুন আমিন।
আব্দুল মজিদ সাহেব
এ আল্লাহ মুরব্বী আব্দুল মজিদ সাহেব 5000 টাকা দিয়ে দিব।
ঠিক আছে। একটা হিন্দু লোক কিছু টাকা দিচ্ছে।
এ আল্লাহ একজন হিন্দু লোক কিছু টাকা দিছে, আল্লাহ গো তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, জোরে বলুন আমিন। আমার বন্ধুগণ চলে আসেন 19 নম্বরে 5000 টাকা দেনেওয়ালা। ও মুসলমান বন্ধুগণ আমার জলদি চলে আসেন। 19 নম্বর বাবাজি এসে গেল মুরব্বী। এ আল্লাহ মুরব্বী আবুল কালাম, আল্লাহ গো তিনি 1000 টাকা নগদ আর 10,000 দিয়ে দিব, 11,000 টাকা দিয়ে দিল। এ আল্লাহ তুমি তার দান কবুল করো। এ আল্লাহ মুরব্বী আবুল কালাম 11,000, 1000 নগদ, আল্লাহ গো 10,000 বাকি। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, জোরে বলুন আমিন। আমার বন্ধুগণ 20 নম্বরে 5000 টাকা দেনেওয়ালা আল্লাহর একজন বান্দা বন্ধুগণ তাড়াতাড়ি চলে আসুন। ভাই পিছনে যারা দাঁড়ায় আছেন তাদেরকেও বলছি আসেন ভাই, মাত্র 5000 টাকা। আপনার কাছে কিন্তু বেশি টাকা চাওয়া হয় নাই, মাত্র 5000, 5000, 100 জন আল্লাহর বান্দা হওয়া লাগবে। আমার হাতে মাত্র টাইম আছে বন্ধুগণ 15 মিনিটের মতো।
মাস্টার মাহমুদুল্লাহ সাহেব
এ আল্লাহ বাদশা মাহমুদুল আল্লাহ গো 5000 টাকা দিয়ে দিল মুরব্বী। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, জোরে বলুন আমিন। যে আশায় দিয়ে দিল আল্লাহ তুমি তার মনস্কামনা বাসনা পূর্ণ করো। 20 জন হয়ে গেল।
এই নামটা বলা ভুলে গেছে, নামটা বলো না।
আবু কালাম, এ আল্লাহ আবু কালাম 5000 টাকা দিয়ে দিল। আবু কালাম আল্লাহ 5000 দিল নগদ 2। আল্লাহ গো তুমি তার দান কবুল করো, বলেন আমিন।
আমি গতবার 12,000 টাকা দিয়ে সেটা শেষ হয়েছে। আমি এই বছর
ধান 12 মাসে 12,000 টাকা দিব।
নারায়ে তাকবীর। এ আল্লাহ মুরব্বী 12 মাসে 12,000 করে মাস্টার হাবেল মিয়া সাহেব আল্লাহ গো 500 টাকা নগদ দিয়ে দিল।
মাস্টার হাবিল মিয়া সাহেব, মাস্টার হাবিল মিয়া।
আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, জোরে বলুন আমিন। যে আশায় দান করলো আল্লাহ তুমি তার মনের আশা পূর্ণ করো, চিল্লাইয়া জোরে বলেন আমিন। 21 জন হয়ে গেল। 22 নম্বরে আমার বন্ধুগণ 5000 টাকা দেনে হলো। আল্লাহর কোন বান্দায় আছেন গো, আল্লাহর রাস্তে চলে আসেন যে হুজুর গো 22 নাম্বার কোঠাটা আমি মেকআপ করে দিব। আমার বন্ধুগণ পবিত্র কোরআনে 30টা পারা আছে। আমার বন্ধুগণ 22 জন হয়ে গেল, 23 নম্বরে চলে আসেন। আসেন বন্ধুগণ আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর বান্দা নবীর উম্মতের আগে মাত্র 5,000 টাকা দেনেওয়ালা। আল্লাহর আরো কোন কোন বান্দায় আছেন গো, আল্লাহর রাস্তায় চলে আসেন যে হুজুর গো আমি 5,000 টাকা আল্লাহর রাস্তায় দান করে দিব। আসেন ভাই, 22 নম্বরে একজন আল্লাহর বান্দা আসেন 5000 টাকা দেনেওয়ালা। আমার বন্ধুগণ কে আছেন বন্ধু, মনটা নরম করে বন্ধু
মাদ্রাসার খরচ করলে কত চান্দা বেশি হইল, মাদ্রাসার কত কাজ কর্ম হয়েছে।
আসেন বন্ধুগণ আমার মাদ্রাসার জন্য। আমার বন্ধুগণ বিল্ডিং এর কাম হবে, এখানে ছাত্রদেরকে খাওয়ানো হবে। আমার বন্ধুগণ এখানে হোস্টেল আছে মাদ্রাসার ছাত্র। আমার বন্ধুগণ চলে আসেন মাত্র 5000 টাকা দেনেওয়ালা। এ মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রাস্তে বন্ধুগণ চলে আসেন। আসেন আসেন বন্ধুগণ আমার,
কইছে আর কত কাজ দেখছেন,
আমার বন্ধুগণ
6 লক্ষ টাকা হইল।
আবুল বাশার আল্লাহ গো তিনি 12,000 টাকা দিয়ে দিব এনসি নগর। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ যে আশায় দিয়ে দিল, আল্লাহ তুমি তার মনস্কামনা বাসনা পূর্ণ করো। আমার বন্ধুগণ চলে আসেন, 23 নাম্বার হয়ে গেল। 24 নাম্বারে আল্লাহর একজন বান্দা চলে আসেন যে হুজুর গো আল্লাহর রাস্তায় আমি 5,000 টাকা দিয়ে দিব। আল্লাহর আরো কোন বান্দা আছেন বন্ধুগণ আমার, অতি তাড়াতাড়ি চলে আসেন বন্ধুগণ আমার। আল্লাহ করবো না, হুজুর আসতেছে আওলাদে রাসূল। আমার বন্ধুগণ যারা অপেক্ষায় বসে আছেন, আমার বন্ধুগণ তিনি আসবেন আর লগে লগেই নামবো। আমার বন্ধুগণ 24 নম্বরে কে আছেন বন্ধুগণ আমার, মাত্র 5,000 টাকা দেনেওয়ালা। আল্লাহ রাস্তায় বন্ধুগণ চলে আসেন। ও মুসলমান বন্ধুগণ আমার, আসেন এই যে ভাইজান এসে গেল, কি নাম ভাই? বিল্লাল মিয়া। 5000, 10,000, 10,000। নারায়ে তাকবীর। এ আল্লাহ বিল্লাল মিয়া আল্লাহ গো তিনি 10,000 টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো, জোরে বলো না আমিন। যে জি, বাবা মারা গেছে, মা আছে। এ আল্লাহ, বাবা অন্ধকার কবরে গেছে, নগদ 5000 টাকা দিয়ে দিল, 5000 টাকা বাকি। আল্লাহ গো, তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। এই আল্লাহ যে আশায় দিল, তার বাবা অন্ধকার কবরে, আল্লাহ গো, তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ তার মা দুনিয়ার মধ্যে আছে, খেদমতের তৌফিক দিয়া দিও। চিল্লাইয়া জোরে জোরে বলেন আমিন। বেল্লাল ভাইজানের ইনকামে বরকত দিয়া দিও, হায়াতে বরকত দিয়া দিও। আল্লাহ জীবনে একবার মক্কা মদিনা সফরের তৌফিক দিয়া দিও। জোরে জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ আসেন বন্ধু, মাত্র 5000 টাকা দেনেওয়ালা। আমার বন্ধুগণ, মাদ্রাসার তো অনেক কাজ আপনারা জানেন, দেখতেছি মাদ্রাসায় বহুত বড় বিল্ডিং এর মতো দেখা যায়, কিন্তু মাদ্রাসার কিন্তু বহুত কাম বাকি থাকে। যেখানে যত বড় হয় ওইখানে বন্ধুগণ দেখবেন তত কামের তাকাজাও আসিয়া যায়। যেমন একটা বিল্ডিং বানানো লাগতেছে, 30টা বা 33টা পিলার লাগে বন্ধুগণ, কয়েকটা পিলার মাত্র হয়ে গেল। এই কয়েকটা পিলারে কিন্তু বন্ধু একটা বিল্ডিং নির্মাণ করা সম্ভব হবে না। আমার বন্ধুগণ, মাত্র 5টা না 6টা পিলার হয়ে গেল। আমার বন্ধুগণ, আরো কমসে কম 26-27টা পিলারের প্রয়োজন আছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইয়ারা, আমার বন্ধুগণ, আল্লাহর রাস্তায় চলে আসেন এই বিল্ডিং নির্মাণের জন্য। আমার বন্ধুগণ, আল্লাহর রাস্তায় মনটা নরম করে, অন্তরটা নরম করে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে লইয়া আমার বন্ধুগণ আল্লাহর রাস্তায় এই বৃহত্তম মাদ্রাসা, ত্রিপুরা রাজ্যের মধ্যে অত বড় মাদ্রাসা, আমার বন্ধুগণ আল্লাহর রাস্তায় চলে আসেন। আমার বন্ধুগণ, মাত্র 5000 টাকা দেনেওয়ালা সব।
1 লক্ষ টাকা। নগদ 20,000 আগে দেবো, 80,000।
নারায়ে তাকবীর। এই আল্লাহ, তোমার একজন বান্দা 1 লক্ষ টাকা দিয়ে দিল। আল্লাহ গো, নগদ 20,000, বাকি 80,000 আগামীকালকে দিয়ে দিব। আল্লাহ তুমি তার দান কবুল করো, মঞ্জুর করো। এই আল্লাহ যে আশায় দান করলো, আল্লাহ তুমি তার মনস্কামনা বাসনা পূর্ণ করো। আল্লাহ গো, তুমি তার হায়াত দারাজ করিয়া দিও। ময় মুরব্বী যেনারা অন্ধকার কবরে জান্নাতে দিয়া দিও। আল্লাহ যেনারা দুনিয়ার মধ্যে আছে, আল্লাহ তাদেরকে দ্বীনের দায়ী, দ্বীনের মুজাহিদ বানাইয়া দিও। এই আল্লাহ তুমি কবুল মঞ্জুর করিয়া নিও। জোরে বলুন আমিন। আমার বন্ধুগণ চলে আসেন, মাত্র 5000 টাকা দেনেওয়ালা। আল্লাহর আরো কোন বান্দা আছেন গো? আল্লাহর রাস্তায় বন্ধুগণ চলে আসেন। ও মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর রাস্তায় বন্ধুগণ চলে আসেন, 5000 টাকা দেনেওয়ালা আছেন কোন আল্লাহর বান্দা? 25 নম্বরে একজন, 25 নম্বরে একজন আল্লাহর বান্দা 5000 টাকা দেনেওয়ালা আসেন। আমার বন্ধু, আমার জন্য না, আপনার জন্য না, একমাত্র শুধুমাত্র মাদ্রাসার জন্য। বন্ধুগণ আমার, আমার ভাইয়েরা বিল্ডিং নির্মাণের জন্য, মাদ্রাসার কাজের জন্য আমার বন্ধুগণ মাত্র 5।